হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর এই দেখো, আমি চলে এসেছি ছোটদিদের বাড়িতে। যেহেতু আমার কাজটা হয়ে গেছে বিকালে, আর কি বলতো, একটু আগে বর্ষা হয়ে গেল। সেরকম বর্ষা হয়নি, তবে বর্ষা হয়েছে। তো আমারও কাজ ছিল না, আমারও মেশিনে কাজ ছিল না, হয়ে গেছে। তো কি করব, তাই বাড়ির কাজকর্ম গুছিয়ে আসলাম ছোটদিদের বাড়িতে, মানে আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো এই ছোটদির বাড়িতে এসে ছোটদির সঙ্গে কথা বলছি, আর এই ঠাকুমাও আসলো আমার সঙ্গে সঙ্গে। তো আর ওই যে মাইমা, মানে ছোটদির মা, ওই মাইমা বসে আছে আর ছোটদির চাল ঝাড়ছে। তো আমিও আসলাম, আমিও বসে আর কি গল্প করছি। বাড়িতে ভালো লাগছিল না একা একা। হ্যাঁ, কী বলো তো, কাজের মধ্যে থাকলে না দেখবে সময়টাও পার হয়ে যায় আর মনটাও ভালো থাকে। আর যেহেতু কাজ না থাকলে তখন মনে হয় মানে আজে বাজে মা চিন্তা ভাবনা সব মনের মধ্যে ঘুরপাক খায়, আর তখন দেখো ভালোও লাগে না। আর কী বলো তো, কাজকর্ম বাদ দিয়ে কারোর বাড়ি গিয়ে গল্প করাটাও ঠিক না, তখন আরেক রকম মন মানসিকতা তৈরি হয়ে যায়। ওই জন্য আমি সবসময় কাজের মধ্যেই থাকি। যেহেতু আমি কাজ করি একটা, বাড়িতে বসেই করি, রান্নাবান্না করি, কাজ করি, সময় পেলে তখন এই জায়েদের কাছে আসি। তো আমিও সেই আমার কাজকর্ম কমপ্লিট করেছি, বাড়ির কাজকর্ম কমপ্লিট করে তাই আসলাম ছোট্টিদের বাড়িতে। দেখি বড়দিকে বলছিল শাক তুলতে যাবে, তো আসলাম, দেখি বড়দির সঙ্গে দেখা হোক শাক তুলতে যায় কিনা আমাদের এই মাঠে। তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, আমরা কোথায় যাই শাক তুলতে। ভালোই আনন্দ হয় গ্রামের মধ্যে বলতো, গ্রামের মাঠে মাঠ ঘাট পুরো সবুজ সবুজ। আর আমাদের এইদিকে ভীষণ সবজি চাষ হয়। মাঠে গেলে শুধু চারিদিকে তাকালেই শুধু সবজি আর সবজি। শীতকালে আরও বেশি, শীতকালে নানা রকমের সবজি মাঠে দেখতে পাওয়া যায়। এখনও আছে, কিন্তু শীতকালে বেশি। তো তোমরা দেখো, দেখতে লাগো এই। আর দেখো এই যে আরেক জায়ের কাছে চলে আসলাম। এটা হলো আমার ছোটো যা, ওই একই কাকা শ্বশুরের ঘরেরই আরেক কাকা শ্বশুরের ঘরের ছোটো যা। তা ও কাজ করছে, ও বাড়িতে মানে ও দেখা যাচ্ছিলো না, যেহেতু বেড়ায় টেড়ায়, আমি আবার ওর ঘরে আসলাম, দেখলাম যে ও কী করছে কি না করছে। তা ও দেখি কাজ করছে। তো।
তো দেখো বড়দিরে বাড়িতেও পেলাম না, আর এইখানে এই পর্যন্ত খুঁজতে খুঁজতে আসলাম, তাও পেলাম না। কাকিমা এখানে বসেছিল, কাকার কাছে কাকা কাজ করছিল, কাকিমা ওখানে বসেছিল। কাকিমাকেও জিজ্ঞাসা করলাম, বলে না আমি এদিকে তো আসিনি, দেখিনি তো। তাহলে তোমরাই বলো হুম কী করে খুঁজবো আর কোথায় খুঁজবো। তো যাই হোক, খুঁজে যখন পেলাম না, দেখি সামনে আছে কি না। তো কাকিমার সঙ্গে এই গল্প করতে করতে এখন এই বাড়ির দিকে যাচ্ছি। রাস্তায় যদি দেখা হয়ে যায়, খুব সম্ভবত সামনেই আছে, দেখা হয়ে গেলে হয়ে গেল, তারপরে ওনাকে নিয়ে তারপরে যাব। আর এই দেখো এই দুটো কি করে বেড়াচ্ছিল, হুম আগান দিয়ে বাগান দিয়ে দেখো বাঁশতলাতে দুটো। আমি আর বলছি তোরা কী করছিস এখানে? হ্যাঁ, তো আবার দেখো আমার কথা শুনে আবার দুজনে চলে আসলো। তারপরেই দেখো আসলো তো আসলো, আবার গিয়ে উঠলো ওই দেখো গাছের মাথায় দুজনে। তা আমি আবার বললাম যে আমার তারটা একটু ঝুলে গেছিলো, এখানে একটা তার আছে, তোমরা সবাই জানো আমি জামা কাপড় মেলতে যাই ওখানে। তা আমি আবার বললাম কি আমার তারটা একটু টাইট করে দিত। তা ওরা আবার ওই দেখো দুজনে গাছেই ছিল ওখানেই। তো আবার এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি জুম করে, এই দুজনে আবার আমার তারটাকে আবার ঠিক করে দিচ্ছিল। আর ওইদিকে দেখো সর্দি আর বর্দি চলে
সর্দিটা একটু ভালো করে দেখাই, সর্দিটা তো দেখে না তো, এই না চলো। হ্যাঁ আরে বড়দি বড়দি দেখি তোমার হাত খেয়ে যে আমার বড়দি, বড়দির হাত কেটে গেছে। আরে সাইকেল চালানোর স্পিড কি! ও কি করে কাটলো আবার?
আমি হাত তো কেটে নিয়েছি।
তোমার হাত কাটছে কি করে?
কাঁচিতে কাঁচিতে গরুর গরুর ঘাস কাটতে গিয়ে নিচু ফলাই।
সত্যি কি করে? হ্যাঁ দেখলে, চলো এবার।
হ্যাঁ চলো।
হ্যাঁ দেখো কত কষ্ট করে। হ্যাঁ একে সংসারে এসে দেখছো আমাকে কত কষ্ট করতে হয়, তাই না? ঘাস কাটতে, গরুর ঘাস কাটতে কিন্তু হাতটাই কেটে নিল।
হ্যাঁ,
আরো কত কি যে হবে তা ঠিক নেই।
হবে তা ঠিক নেই।
তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো?
এখন আমার শাক তুলছি।
লোকের খেতে নাকি?
হ্যাঁ, লোকের ক্ষেত্রে কোথায় পাবো?
শাক তুলতে লোকের খেতে।
হ্যাঁ আমরা এখন লোকের খেতে শাক তুলতে যাচ্ছি।
তো আমি আমার ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।